আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উদ্দেশ্য করে বলেন, ইল্লা নাদাহুম মুনাদিম মিনাস সামা, আল্লাহ আসমান থেকে এইসব মানুষগুলোকে ডাকেন যারা ওই মজলিসে ছিল। আল্লাহ বক্তব্যের শেষে তাদেরকে ডাকেন, ডেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুমু মাগফুরাল লাকুম, তোমরা এখন বাড়ি ফিরে যাও, তোমাদের সমস্ত গুনাহ আমি আল্লাহ ক্ষমা করে দিয়েছি। যারা বাদাম খাচ্ছে বাজারে আছে তাদের জন্য নয়, যারা মজলিসে রয়েছে আল্লাহ নবী তাদের জন্য বলছেন যে যারা এই মজলিসে থাকে আল্লাহ ডেকে বলেন যে তোমাদের সমস্ত গুনাহ আমি ক্ষমা করে দিয়েছি, তোমরা এখন বাড়ি ফিরে যাও। ফেরেশতারা বলেন, তাবারানি আওসাতের মধ্যে হাদিসটি রয়েছে, ফেরেশতারা বলেন আল্লাহ এই পাশ দিয়ে একজন নেশাগ্রস্ত ব্যক্তি হেঁটে যাচ্ছিল, সেও এসে ওখানে বসে পড়েছে, এর কি হবে? আল্লাহ বলেন যে তাকেও আমি ক্ষমা করে দিলাম। শুধু ক্ষমা করে দিলাম তাই নয়, তোমরা শুনে রেখো, সাক্ষী থেকো, বাদ্দালতু সাইয়্যাতিকুম হাসানা, তার জীবনে যা গোনা ছিল সব নেকিতে আমি পরিবর্তন করে দিলাম। সুবহানাল্লাহ বলবেন না? নেকি নেওয়ার ইচ্ছা নেই। আল্লাহ যে আপনাদের গুনাহগুলোকে মাফ করে দিচ্ছেন, আল্লাহ যে আপনাদের গুনাহগুলোকে ক্ষমা করে দিচ্ছেন, শুধু তো ক্ষমা নয়, জীবনের গুনাহ ক্ষমা, ওই গুনার পরিবর্তে যা পাপ ছিল সমস্ত পাপ অনুযায়ী আল্লাহ নেকি দিয়ে দিচ্ছেন জীবনের আমলনামায়। কোনো গুনাহ আর অবশিষ্ট নেই, সব নেকিতে পূর্ণ হয়ে গেছে যদি নিয়ত ঠিক থাকে। বলছেন আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, ও পৃথিবীর মানুষ, তোমরা কি মনে করেছো যে তোমরা এমনিই জান্নাতে চলে যাবে, তোমরা এমনি এমনি জান্নাত পেয়ে যাবে, জান্নাত কিনে নিচ্ছ, তোমরা মনে করছো এমনি জান্নাতে চলে যাবে? ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল্লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম, কিন্তু তোমরা স্মরণ করো সেই সময়ের কথা, তোমাদের পূর্ববর্তীরা এমনি এমনি কেউ জান্নাতে যায়নি, তারা কষ্ট করেছিল। এই আয়াত যখন নাজিল হয়, আল্লাহর নবী ঠিক মাগরিবের পূর্ব মুহূর্তে যখন সূর্যটা অস্ত যাচ্ছে, লাল আভা গ্রহণ করে নিয়েছে, এমন মুহূর্তে আল্লাহর নবী মসজিদে নববীর সঙ্গে হেলান দিয়ে বসে রয়েছেন। খাব্বাব রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীর কাছে গেলেন, জিজ্ঞাসা করলেন, আল্লাহর নবী, আমরা তো ইহুদি খ্রিস্টানদের হাতে, কাফেরদের হাতে মার খেতে খেতে আমরা তো আমাদের জীবনটা প্রায় চলে যাই যাই অবস্থায় দাঁড়িয়ে গেছে, না পাই খাদ্য, না পাই কিছু, অবরোধ করে রেখে দেওয়া হয়েছে, ছাগলের মতো করে পাতা চিবিয়ে খেয়ে আর কতদিন যাওয়া যেতে পারি, আল্লাহর নবী আমাদের জন্য কি আল্লাহর সাহায্য আসবে না? আল্লাহর নবী আয়াত পাঠ করলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, ওহে তোমরা কি মনে করে নিয়েছো তোমরা এমনিতেই জান্নাত কিনে নেবে? আয়াতের শেষ অংশের দিকে গিয়ে আল্লাহর নবী খাব্বাবকে উদ্দেশ্য করে বললেন, মাতা নাসরুল্লাহ, মনে রেখো আল্লাহ সাহায্যকারী সাহায্য করবেন। আলা ইন্না নাসরাল্লাহি করিব, নিশ্চয় আল্লাহর সাহায্য অতি নিকটে, নিশ্চয় আল্লাহর সাহায্য অতি নিকটে। মনে রেখো খাব্বাব, এই পৃথিবীর আনাচে কানাচে, এই পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত, এই পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত যত জায়গা রয়েছে প্রত্যেকটা জায়গায় ইসলাম পৌঁছাবে, ইসলামের বাণী মানুষের কর্ণকুহরে যাবে। মানুষ সম্পদ নিয়ে যেতে আজকে ভয় পায়, মানুষ খোলা মাঠে সম্পদ নিয়ে ঘুরবে। আজকে মহিলা ইজ্জত নিয়ে চলতে ভয় পায়, মহিলা গার্জিয়ান ছাড়া, অভিভাবক ছাড়া রাস্তায় চলবে, কেউ কখনো ভয় করবে না, ভয় তাদেরকে কোনো গ্রাস করবে না। এমন সময় এসেছিল আমাদের মাঝে, ইসলামের বিজয় ছিল, ইসলামের বিজয় ঘটেছিল, কিন্তু আমরা ইসলাম মানতে গিয়ে নতুন পুরাতন যোগ করে ইসলাম থেকে, ঈমান থেকে আজকে অনেক দূরে। ইসলামটা আমরা মডিফাই করে নিজেদের মতো করে নিতে গিয়ে সেই পিওর যে ইসলাম, রাসূলের যুগের যে ইসলাম, আল্লাহর নবীর যে ভালোবাসার মহব্বতের ইসলাম, সেইটা থেকে আজকে আমরা অনেক দূরে। সম্মানিত উপস্থিতি, আজকে ইসলাম আছে শুধুমাত্র আমাদের নামে। আজকে আমরা যতটুকু ইসলাম মানি মসজিদের মধ্যে সীমাবদ্ধ। আমার পুরো শরীরটাতে ইসলামের কোনো ধাঁচ পাওয়া যায় না। আমার শরীরে যে কাপড়টা রয়েছে সেইটাও হয়তো টাকনুর নিচে পড়া রয়েছে। আমার ভিতরে ইসলাম নেই, আমার ভিতরে ইসলামী সুন্নাহ, মুখে এক দাড়ি রাখতে হবে, এই দাড়িটাও আমি রাখতে পারি না। ইসলাম যতটুকু রয়েছে মসজিদের মধ্যে সীমাবদ্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউশিকু আইয়াতি আলান নাসি জামান, হে পৃথিবীর মানুষ তোমরা শুনে রেখো, এমন একটা সময় আসবে, লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু, ইসলাম শুধু থাকবে নাম মাত্র, ইসলাম নামে থাকবে, ইসলামী আইন, ইসলামী শাসন, ইসলামী মতবাদ কোনো কিছুকে এই সমাজে চলতে দেওয়া হবে না।
আজকের দিনে আপনি খেয়াল করুন, আজকের দিনে দেখুন যে ইসলাম আমরা কতটুকু মানতে পারি, কতটুকু আমাদের সমাজে ইসলাম মানা যায়। বাস্তবতা দুই তিনটা উদাহরণ আপনাকে দিয়ে আমি বক্তব্যের ইতি টানব ইনশাআল্লাহ। এক নম্বর উদাহরণ, এই দেশের এখনো মনে হয় যে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ আমাদের। আল্লাহু আকবার ধ্বনিতে এখনো সূর্য ওঠে, আল্লাহু আকবার ধ্বনিতে এখনো সূর্য অস্ত যায়। কিন্তু এই মুসলমানের দেশে গত কয়েকদিন পূর্বে রমাজান মাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ে রমাজান যেমন আমাদের জন্য পবিত্র একটা এবাদতের মাস, পবিত্র একটা জায়গা, ঠিক তেমনি ইফতারি একটা পবিত্র এবাদত। রমাজানের রোজা যেমন পবিত্র এবাদত, রমাজানের ইফতারিও তেমন পবিত্র এবাদত। যেই সন্তানগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুসলিম হলে ইফতারির সময় হামলা চালিয়ে অসংখ্য মুসলিম ছাত্রকে রক্তাক্ত করে মেডিকেলে পাঠিয়েছিল, এই মানুষগুলো মনে হয় কোনো ইহুদির সন্তান নয়, এই ছেলেগুলো মনে হয় কোনো খ্রিস্টানের সন্তান নয়, এই ছেলেগুলো মনে হয় কোনো ইহুদি সেই ভারত থেকে আমদানি করা দাদাবাবুদের সন্তান নয়, এগুলো আমার দেশের মুসলমানের সন্তান। কি করে সাহস করে মুসলমানের সন্তান হয়ে ইফতারির মতো পবিত্র একটা জায়গায় আঘাত করতে পারে? মুসলমান ব্রেন খাটাতে হবে। ইসলাম আজকে কোথায়? মানে ইসলাম যদি থাকে শিক্ষা কার্যক্রমে, পাঠ্যপুস্তকে, ক্লাস ফোর ফাইভ সিক্সের বইয়ে অবরোধ বাসিনীর মতো গল্প তুলে দিয়ে আমার মা বোনকে উলঙ্গ করে রাস্তায় নামাতে পারে, আর সেই বই পড়ে আমাদেরকে শিক্ষা অর্জন করতে হয়। পেশাব করার কুলুপের জন্য এই বই ব্যবহারের দরকার নাই। অবরোধ বাসিনী মানে মহিলারা ঘরে থাকবে, মানে চোর ঢুকেছে, ঘরে খাটের তলে মহিলাকে ঢুকিয়ে রাখতে হবে, ঘর সব পুড়ে ছারখার হয়ে গেছে, একটা মহিলা বের হয় না। এটা মুসলমানের সন্তানকে শিক্ষা দেওয়া হয়, মুসলমানের মেয়েকে শিক্ষা দেওয়া হয়। এর চাইতে বড় শিক্ষা দেওয়া হয় ট্রান্সজেন্ডার নীতি, সমকামিতা নীতি, যেটা এইবারের পাঠ্যপুস্তকে লিপিবদ্ধ করা হয়েছিল, রহিম থেকে রহিমা বানিয়ে দেওয়া হয়েছিল। এই তো কয়েকদিন আগেই ঈদের সময়ে ওয়ালটন প্রেজেন্ট নাটক তৈরি করে তারা এই ট্রান্সজেন্ডার নীতি এই সমাজে চালু করে দিয়েছে। মুসলমানের সন্তানেরা এই নাটক নিয়ে আনন্দ করেছে, উল্লাস করেছে, এই নাটক দেখেছে। তাহলে মুসলমানের ইমান আজকে কোথায় গেছে? ইমান নেই।
হককে হক, না হককে না হক যদি বলতে না শিখি, হককে হক না হককে না হক বলতে যদি না শিখি, ইমানের ছিটে ফোটাও আমাদের মাঝে আজ পর্যন্ত ঢুকেনি। ইমান বাদ দিয়ে যদি এখানে নামাজের আলোচনা হতো, কালকে হয়তো বাজারে গল্প হতো, জয়পুর মাদ্রাসার হুজুর খুব ভালো আলোচনা করেছিল। ইমান বলা হচ্ছে কারো কারো জায়গা দিয়েও যেতে পারে, কিন্তু আপনাকে মনে রাখতে হবে এই দেশে এখনো আল্লাহ আকবার ধ্বনিতে মানুষগুলো জাগ্রত হয়, আল্লাহ আকবার ধ্বনিতে কিষান কামলা বাড়িতে ফিরে আসে, আল্লাহ আকবার ধ্বনিতে এই দেশের মানুষ এখনো ঘুম থেকে জাগে, আল্লাহ আকবার ধ্বনিতে এখনো এই দেশের মানুষগুলো ঘুমাতে যায়। এই পঁচানব্বই নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে কেউ যদি ইসলামকে নিশ্চিহ্ন করতে চায় তাহলে তারাই হয়তো কোনো সময় নিশ্চিহ্ন হয়ে যেতে পারে। মনে রাখতে হবে ইতিহাস, ইতিহাস ভুলে গেলে চলবে না। নমরুদ ছিল এই পৃথিবীর সবচাইতে সম্ভ্রান্তশীল নেতা, নমরুদ ছিল এই পৃথিবীর সবচাইতে শক্তিশালী নেতা। তাকে মারতে আল্লাহর কামান লাগেনি, টর্নেডো লাগেনি, ভূমিকম্প লাগেনি, সুনাম দেওয়া লাগেনি। আল্লাহ একটা মশার মাধ্যমে জুতা পিটা করে এই দুনিয়া থেকে বিদায় করেছে। আজকেও যারা ইসলাম নিয়ে সিনেমিনি খেলতে চায়, আমাদের ইসলাম ধর্মের ওপরে আঘাত হানতে চাই, মুসলমানদেরকে ট্রান্সজেন্ডার নীতি শিখাতে চাই, মুসলমানদেরকে বানর থেকে মানুষের গল্প শিখাতে চাই, আরে বেটা, তোমার চোদ্দ পুরুষ বানরের বাচ্চা বানর হতে পারে, আমি আশরাফুল মাখলুকাত, আমি আদমের সন্তান, ইব্রাহিমের উত্তরসূরি, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আমি কখনো বানরের উত্তরসূরি হতে পারি না, আমি কখনো বানরের বংশধর হতে পারি না। যারা এগুলো শিখাতে চায় তাদেরকে ইসলাম থেকে, ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। যারা ইসলামের বিরোধিতা করেছে তারা কেউ জয়ী হতে পারেনি, যারা ইসলামের বিরোধিতা করেছে তারা কেউ জয়ী হতে পারেনি। সম্মানিত উপস্থিতি, ইমান যদি থাকে, ইমানের ওপরে যদি থাকতে পারেন, মহান আল্লাহ বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। ওহে জনপদের লোকেরা, ওহে দেশের মানুষেরা, ওহে সমাজের মানুষেরা, তোমরা শুনে রেখো, তোমরা যদি আল্লাহর প্রতি ভয়, আল্লাহর প্রতি ঈমান তোমরা রাখো, আল্লাহকে যদি ভয় করো, আল্লাহর প্রতি তোমরা যদি ঈমান রাখো, শুনে রেখো, আসমান জমিনের মাঝে যা বরকতের দরজা, যা রহমতের দরজা রয়েছে, আমি আল্লাহ সমস্ত কিছু তোমাদের জন্য উন্মুক্ত করে দেব। হে জনপদের লোকেরা, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহর প্রতি ঈমান আনো। রহমতের আর বরকতের যা দরজা রয়েছে সমস্ত দরজা আমি আল্লাহ খুলে দেব। আজকে আমরা ভালো কাজের চাইতে খারাপ কাজের দিকে অগ্রসর বেশি, ঈমান আমাদের ভিতরে নেই। আমাদেরকে মনে রাখতে হবে একটা হাদিস, হুজাইফা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নবী বলেছেন, মানুষ যখন কোনো জনপদের মানুষ খারাপ কাজের দিকে অগ্রসর হয়, কোনো জনপদের মানুষ যখন খারাপ কাজে নিমজ্জিত হয়, ওই জনপদের মানুষগুলো যদি তাদেরকে বাধা প্রদান না করে, তাদেরকে যদি বাধা প্রদান না করে, ভালো কাজের আদেশ না করে, অন্যায় কাজের নিষেধ না করে, তাহলে আল্লাহ ওই জাতিকে ধ্বংস করে দেবেন। ওই জাতির মানুষ আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আল্লাহর কাছে বাঁচতে চাইবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদের দোয়াগুলোকেও কবুল করবেন না, এদের জন্য বাঁচার কোনো রাস্তাও তৈরি করবেন না। সম্মানিত উপস্থিতি, এই যে শীতের সময় শীত নেই, বৃষ্টির সময়ে বৃষ্টি নেই, কাঠ ফাটা রোদ্রে নাভিশ্বাস উঠে গেছে, গরম, এত গরম, দোয়া করি হু হু করে কেঁদে উঠি, মুসল্লি থাকে মসজিদে, কত মোনাজাত হয়, কত দোয়া হয়, তারপরেও বৃষ্টি বর্ষণ হয় না। কেন হয় না? আমাদের পাপের কারণে আল্লাহ আমাদের প্রতি এত রাগান্বিত, আল্লাহ আমাদের প্রতি এত রাগান্বিত যে আল্লাহ আমাদের দোয়াগুলোকে আর কবুল করেন না। কেন? আমরা অন্যায় দেখতে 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 আমরা অন্যায় সহ্য করে নিয়েছি, আমরা ন্যায়কে ন্যায়, অন্যায়কে অন্যায় বলতে পারি না। ইমান আমাদের ভিতরে থাকতে হবে। ইমানের মূলনীতি হচ্ছে, আল্লাহর নবী বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী বলেছেন, তোমরা ততক্ষণ ইমানদার হতে পারবে না, তোমরা ততক্ষণ মুমিন হতে পারবে না, যতক্ষণ তোমরা আল্লাহ এবং তার রাসূলের প্রতি পরিপূর্ণ ঈমান না আনবে। আল্লাহ এবং তার রাসূলের প্রতি পরিপূর্ণ ঈমান বলতে আল্লাহর বিধান মানতে হবে, রাসূল যা ফায়সালা করেছেন তা মেনে নিতে হবে।
আল্লাহর নবীর কাছে একজন আনসারি সাহাবী আসলেন, আল্লাহর নবীর ফুফাতো ভাই আসলেন। আল্লাহর নবীর ফুফাতো ভাই আর আনসারি সাহাবীর মাঝে কথা কাটাকাটি হয়েছে, জমিতে পানি দেওয়া নেওয়া নিয়ে, কে কার জমিতে আগে পানি দেবে এই নিয়ে কথা কাটাকাটি। আল্লাহর নবীর কাছে আসলেন, আল্লাহর নবী বললেন তুমি আগে দাও, তুমি পরে দাও। ফাইসালাটা চলে গেছে আল্লাহর নবীর ফুফাতো ভাই আব্দুল্লাহর দিকে। এবার আল্লাহর নবীকে উদ্দেশ্য করে ওই আনসারি সাহাবী বলছেন, ও এটা আপনার ফুফাতো ভাই তো, এই জন্য রায়টা তার দিকে দিলেন, সে আগে পানি দেবে আর আমি পরে পানি দেব না, এটা মেনে নিতে পারলাম না। আল্লাহর নবী খুব রাগান্বিত, খুব মনক্ষুণ্ণ। আল্লাহ আয়াত নাজিল করে দিলেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম। আল্লাহ আয়াত নাজিল করে দিলেন, ওহে পৃথিবীর মানুষ, তোমাদের রব তোমাদেরকে জানিয়ে দিচ্ছে তোমাদের জীবনের প্রতিটা ক্ষেত্রের ফাইসালাকারী হিসাবে তোমরা যদি আমার নবীকে প্রাধান্য দিতে না পারো তাহলে তোমরা ইমানদার হতে পারবে না, তাহলে তোমরা ইমানদার হতে পারবে না। তাহলে আমাদের জীবনে ইমানকে প্রাধান্য দিতে হলে আল্লাহর নবীকে আগে প্রাধান্য দিতে হবে। আল্লাহর নবীকে বাদ দিয়ে আমরা যদি ইমানদার দাবি করি, আমরা ইমানের ছিটে ফোটাও অর্জন করতে পারবো না। সম্মানিত উপস্থিতি, বক্তব্য একেবারে শেষের দিকে নিয়ে এসেছি, দ্বিতীয় বক্তা চলে এসেছে, আলোচনা করবে। এটা আমার নিজের গ্রাম, আগামী চব্বিশ তারিখে পল্লী বিদ্যুতে আমার মাহফিল আছে, যাবেন, প্রাণ খুলে আলোচনা করব, শুনবেন। এটা আমার নিজের গ্রাম, অল্প কথাই কিছু। এখন আপনাকে আমি শেষে এসে যেটা বলি, জীবনের সর্বক্ষেত্রে ইমানি জাজবা নিয়ে আসতে হলে আল্লাহর নবীকে প্রাধান্য দিতে হবে, আল্লাহর নবীর প্রত্যেকটা আমলকে প্রাধান্য দিতে হবে, ছোট থেকে বড়, পা থেকে মাথা পর্যন্ত যে আমল রয়েছে। আমি আপনাকে আজকে থেকে অনেক দিন পূর্বের একটা কথা মনে করাই। আমার নিজ গ্রামের দুই হাজার আট সালে আমি তখন হেফজখানার ছাত্র, আমি এসেছিলাম। আমরা তখন গোটা এলাকা মিলে একটাই মসজিদ, ওই মসজিদে আমরা সালাত আদায় করতাম। আমি খুতবা দিয়েছিলাম সর্বপ্রথম তখন সম্মিলিত মোনাজাত বেদাত। আমার সমাজের লোক, আমার বংশের লোক সকলে আমার উপরে ক্ষিপ্ত ছিল, এখনো হয়তো থাকে। এক পর্যায়ে আমার মসজিদের ইমাম গিয়ে আমার সম্মানিত শিক্ষকদের কাছে অভিযোগ করেছিল যে সম্মিলিত মোনাজাতের বিরুদ্ধে আলোচনা করা হয়। কয়েকজন ব্যক্তি আমাকে বলেছিল যে ফতোয়া দিতে হলে ষোলোটা জ্ঞান অর্জন করতে হয়।
আমি তাদের ষোলোটা জ্ঞান অর্জন করতে গিয়ে আল্লাহ আমাকে এত পড়িয়েছে কোরআন হাদিস, আমি এতটুকু বুঝেছি, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমার যদি একটা হাদিস জানা থাকে সেটা তুমি প্রচার করো। আমি ষোলোটা ইলম অর্জন করতে গিয়ে এই জায়গাতে এসেছি যে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমার যদি আল্লাহর নবীর পক্ষ থেকে একটা হাদিস জানা থাকে এটা তুমি প্রচার করো, যদি সেটা সঠিক হয়। বানি ইসরাইলের কাহিনী বলো, হাদিসু আন বানি ইসরাইল ওয়ালাউ হারাজ, বানি ইসরাইলের কাহিনীর মাঝে সত্য মিথ্যা থাকতে পারে, বলতে পারো, কিন্তু যেটা আমি নবীর নামে বলবে সেটা যদি মিথ্যে হয় থাকার জায়গা হবে জাহান্নাম। সেই দুই হাজার আট সাল, আজকে দুই হাজার চব্বিশ সাল, এই মাঠে এখনো বলে যাচ্ছি, কোনো মায়ের বেটা যদি দাঁড়িয়ে বলতে পারে সম্মিলিত মোনাজাত চলবে, আমি খালেদ জীবনে বক্তব্য দেব না। সম্মিলিত মোনাজাত বেদাত, সে সৌদির ইমাম করুক, মসজিদের ইমাম করুক, আর ডবল হাজি পঞ্চাশ হাজি যে হাজি করুক, সম্মিলিত মোনাজাত বেদাত চলবে না। যদি কেউ করে আল্লাহর নবীকে অপমান করা হবে। কাল কিয়ামতের কঠিন বিচারের দিনে আল্লাহর বিচারের কাঠগড়ায় রাসূল যখন হাউজে কাউসারের পানি দেবেন, ভাগ্যে ওই পানি নাও জুটতে পারে। আল্লাহর নবী বলবেন, সুহকান সুহকান লিমাম বাদ্দালা গায়রা মিন বাদি, দূর হাও দূর হাও হতভাগা, তুমি আমার উম্মত ছিলে না। সম্মিলিত মোনাজাত বেদাত। দ্বিতীয় আরেকটা বিষয়, বিগত ছয় বছর পূর্বে আসরের সালাতের পরে আমি আমাদের মসজিদে ছোট্ট একটা আলোচনা করছিলাম, সেখানে আলোচনা ছিল সাদাকাতুল ফিতর। আমার নিকট একজন আত্মীয় দাঁড়িয়ে বলেছিল যে তোমাকে জঙ্গি বলে ধরিয়ে দেব। আমি সেই জায়গা থেকে আজও বলছি, গোটা পৃথিবীর মানুষ যদি টাকা দিয়ে সাদাকাতুল ফিতর আদায় করে, গোটা পৃথিবীর মানুষ যদি টাকা দিয়ে সাদাকাতুল ফিতর আদায় করে, আল্লাহর নবীর দেওয়া পদ্ধতি অনুযায়ী সাদাকাতুল ফিতর আদায় হবে না। একসা পরিমাণ খাদ্য দ্রব্য দিয়ে সাদাকাতুল ফিতর আদায় করতে হবে, এর বিকল্প কোনো পথ হবে না। সোনা দিয়ে হবে না, রূপা দিয়ে হবে না, টাকা দিয়ে হবে না, কলিজা বের করে সাদাকাতুল ফিতর আদায় করলেও হবে না। সেদিন বলেছি ছয় বছর পূর্বে আসরের পরে, ছয় বছর পরে এসে আজকে এসার পরে এখানে বলে গেলাম, ও আমার এলাকার লোক, ও আমার জাতির লোক, ভেদাভেদ বলে যদি রাসূলের সুন্নাহ মানতে চাও, কিয়ামতের মাঠে যদি নিজেকে বাঁচাতে চাও, যদি কিয়ামতের মাঠে নবীর উম্মত বলে দাবি করতে চাও, গোঁড়ামি ছেড়ে দাও, সম্মিলিত মোনাজাত বন্ধ করো, কবরের পার্শ্বে মোনাজাত বন্ধ করো, সাদাকাতুল ফিতর টাকা দিয়ে বন্ধ করো, খাদ্যদ্রব্য প্রদান করার যেই পদ্ধতি রাসূলের পক্ষ থেকে সেটা চালু করো। যে চাউল বেশি খায় চাউল দেবে, যে গম বেশি খায় গম দেবে, যে কিশমিশ খায় কিশমিশ দেবে, যে খেজুর খায় খেজুর দেবে। এই নীতিতে আসতে হবে। এই নীতির বাহিরে যদি কোনো নীতি অবলম্বন করা হয়, আল্লাহর নবীর নীতিকে অমান্য করা হবে। মনে রাখবেন, আল্লাহর নবী বলেছেন, আমার আজকের দিনের শেষ হাদিস, আল্লাহর নবী বলেছেন, ওহে আমার উম্মতেরা, তোমরা শুনে রেখো, এমন একটা যুগ আসবে, এমন একটা সময় আসবে, এমন একটা যুগ আসবে, এমন একটা সময় আসবে, যেই সময়ে আমার একটা সুন্নাতকে আঁকড়ে ধরার মতো কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না। আমার একটা সুন্নাত মানবে এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না। আমার উম্মতেরা শুনে রেখো, আমার সাহাবীরা সাক্ষী থেকে শুনে রেখো, সেই সময়ে যদি আমার একটা মরা সুন্নাতকে কেউ জিন্দা করে, সম্মিলিত মোনাজাত বন্ধ করে, সাদাকাতুল ফিতর খাদ্য দিয়ে আদায় করে, মসজিদে মাগরিবের আজান একামতের মাঝে দুই রাকাত সালাত চালু করে, যদি এই ধরনের মৃত সুন্নাতগুলোকে কেউ চালু করে, শুনে রেখো, তারা পঞ্চাশ জন শহীদের মর্যাদা লাভ করবে। যারা এই কাজ করবে সেই সময়ে, যারা সেই সময়ে সঠিক আমলের সময়, বেঠিক আমলের সময় আমার সুন্নাতকে আঁকড়ে ধরবে, পঞ্চাশ জন শহীদের মর্যাদা লাভ করবে। উমার রাদিয়াল্লাহু আনহু বসা ছিলেন, বললেন, আল্লাহর নবী, আমাদের সময়ের উহুদ খন্দকে শহীদ হওয়া, বদরে শহীদ হওয়া পঞ্চাশ জন শহীদ, নাকি তাদের সময়ে রাষ্ট্র কায়েমের জন্য শহীদ হবে এমন পঞ্চাশ জন শহীদ? আল্লাহর নবী উমরের বুকের ওপরে থাবা দিয়ে বললেন, আরে উমর শোনো, আমাদের সময়ে বদর উহুদ খন্দকে জীবন দিয়েছে এমন পঞ্চাশ জন শহীদের মর্যাদা আল্লাহ তাদের আমলনামায় দান করবে। আপনি এবার ভেবে দেখেন, সম্মিলিত মোনাজাত, সাদাকাতুল ফিতর, কবরের পার্শ্বে মোনাজাত, এগুলো নিয়ে গোঁড়ামি করবেন নাকি ছেড়ে পঞ্চাশ জন শহীদের যে মর্যাদা, যে নেকি, এই দিকে অগ্রসর হবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।